সো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে একটি কথা তোমাদেরকে আমি বলছি, এই কথাটা শুনলে তোমরা অবাক হবে যে আজকালকার দিনে যে সমস্ত স্ক্যানারগুলো রয়েছে, গুগল পে, ফোনপে এবং এখন পেটিএম পে, যে সমস্ত স্ক্যানারে তোমরা দৈনন্দিন জীবনে তোমরা স্ক্যান করে টাকা দাও, তো এতে তোমার ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে হ্যাক এবং তোমার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সমস্ত কিছু ডিটেলস চলে যেতে পারে হ্যাকারদের কাছে। তো এর থেকে কি করে বাঁচবে? এখনকার নতুন হ্যাকারদের নতুন টেকনিক হচ্ছে QR কোড স্ক্যানের মাধ্যমে নতুন করে ডিভাইস থেকে সমস্ত ডিটেলস এবং ব্যাংকের ডিটেলস চুরি করা। তো এর থেকে তোমরা কীভাবে বাঁচবে সেইটা নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ ফুল ডিটেলসে তোমাদেরকে আমরা জানাবো আজকের এই ভিডিওতে যে কীভাবে QR কোড হ্যাক থেকে তোমরা বাঁচবে। সো হ্যালো বন্ধুরা, কীভাবে তোমরা চিনবে যে ক্ষতিকর QR কোড, কীভাবে তোমরা বুঝতে পারবে QR কোডের মাধ্যমে হ্যাকিং কৌশল? এটা একদম নতুন একটা হ্যাকিং টেকনিক, যেখানে তোমরা বুঝতেই পারবে না, শুধুমাত্র স্ক্যান করবে এবং তাকে পেমেন্ট করতে যাবে দোকানে, কিন্তু সেই পেমেন্টটাও কিন্তু হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট, তোমাদের ব্যাংক থেকে টাকা অটোমেটিক ট্রান্সফার হচ্ছে বা টাকা চুরি হচ্ছে। তো এটা থেকে কিভাবে বাঁচবে আজকের এই ভিডিওতে বলবো। তো কিভাবে ক্ষতিকর QR কোড তোমরা চিনবে সেটা আমি বলে দিই তোমাদেরকে। দেখবে গুগল পে, ফোনপে এবং পেটিএম এই ধরনের যত QR কোড রয়েছে প্রত্যেকটাতে যখন তোমরা স্ক্যান করবে তখন নিচের দিকে দেখবে একটি ব্যাংকের নাম লেখা থাকে। এখানে তোমরা দেখতে পারবে যে ব্যাংকের যে নামটা সেটা দোকানে, যে দোকানে তোমরা পয়সাটা দেবে সেই দোকানের ওপরের নামের সাথে মিলছে কি মিলছে না। যদি মেলে তো ঠিক আছে, যদি না মেলে তাহলে তোমরা চিনতে পারবে ওখান থেকে যে এটা অন্য QR কোড। তো এখান থেকেও হ্যাকাররা ব্যবহার করতে পারে। তো এর থেকেও তোমাদেরকে যে মেনলি যেটা ইউজ করতে হবে, ফোনে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করতে হবে, যে সফটওয়্যারটা তোমাদের ক্ষতিকর ভাইরাস প্রোভাইড করতে যেটা বাঁচাবে। তো অ্যান্টিভাইরাস সফটওয়্যার যদি তোমরা অ্যান্টিভাইরাস সফটওয়্যারে ভালো অ্যান্টিভাইরাস সফটওয়্যার যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, তাহলে তোমাদেরকে মোবাইলে ভালো অ্যান্টিভাইরাস সফটওয়্যার আমরা প্রোভাইড করে দেবো একদম ফ্রি অফ কস্টে, ঠিক আছে, কোনো টাকা পয়সা লাগবে না। তো এই ধরনের QR কোড যেগুলো এখন ইতিমধ্যে হ্যাকারদের নতুন একটা কৌশল, মানে ব্যাংকে থেকে টাকা চুরি করার। তো এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, বাঁচতে হবে। মানে বাঁচার জন্য তোমাদেরকে কি করতে হবে, সমস্ত কিছু QR কোড যখন তখন রাস্তায় দেখবে, অনেক সময় দেখবে QR কোডের মানে রাস্তায় কিছু QR কোড দেওয়া থাকে, সেই QR কোডগুলো কোনো সময় স্ক্যান করতে যাবে না, ঠিক আছে। স্ক্যান করলে হতে পারে তোমার ডিভাইসটা হ্যাক হয়ে যেতে পারে, ঠিক আছে। এই ধরনের অনেক কিছু রয়েছে, সমস্ত কিছু একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তো নেক্সট ভিডিওতে আমরা ফুল ডিটেলস ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা চাও তোমাদের জন্য QR কোডের কী কী সতর্কবার্তা রয়েছে, ইতিমধ্যে সবাই আমরা ইউজ করি QR কোড, মানে আমরা যেখানে সেখানে যাই এবং মোবাইলের মাধ্যমে সব জায়গায় পেমেন্ট করে থাকি, ঠিক আছে, দোকানে, শপিং মল, সব দৈনন্দিন জীবনে এটা ইউজ হয়। তো এটার খুবই ইম্পর্টেন্ট। তো এখানে হ্যাকাররা একটা বিরাট বড় পদক্ষেপ ফেলছে, যে কোনো একটা QR কোড ধরছে, সেই QR কোডে স্ক্যান করলেই মানে হ্যাক হয়ে যাচ্ছে ডিভাইস। তো এখান থেকে তোমার ব্যাংকের অ্যাকাউন্টের টাকা পয়সা চলে যেতে পারে। তো এই বিষয়ে নিয়ে যদি একটা বড় ভিডিও আমাদের এই চ্যানেলে তোমরা চাও, তাহলে অবশ্যই তোমাদের জন্য আমরা ফুল ডিটেলসে ভিডিওটা আনবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। Thank you for watching this video. অবশ্যই তোমরা কমেন্টে লিখবে যে ফুল ভিডিও চাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাবে এবং তোমাদের বন্ধুকে এই QR কোডের এই সতর্কবার্তা ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। Thank you for watching this video.